আমার গুলু টুক পড়ে গো, গুলু টুক পড়ে গো, গুলু টুক পড়ে গো। কই দেখি, আয় আয় চাঁদ মামা, আমার চাঁদের কপালে টুক দিয়ে যা, টুকটা পড়াতে দাও না গো, টুকটা পড়াতে দাও না গো। দেখি, ও বাবা, আমার সোনার কপালে কি সুন্দর চাঁদ উঠেছে গো। দেখি চাঁদটা ঠিক করে দিই। চাঁদটা কেমন ছেড়ে ছেড়ে গেছে, ভেঙে ভেঙে গেছে। চাঁদটা ঠিক করে দিই, চাঁদটা ঠিক করে দিই গো। কই দেখি চাঁদটা, চাঁদটা কেমন, এই চাঁদটা বেঁকে যাচ্ছে তো, যত পড়াতে যাচ্ছি অত নড়ছো কেন তুমি? চুপ করে শুয়ে থাকতে হয়, তবে তো চাঁদটা ঠিক করে হবে। এ বাবা, কি বিচ্ছিরি হয়েছে চাঁদটা, আধখানা চাঁদ হয়ে গেছে। এই এই দেখি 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 চাঁদটা ঠিক করে দিই, দেখি কেমন চাঁদটা হলো আমার বাবুর। বাবুর চাঁদটা কেমন হচ্ছে? এই ওই খুব সুন্দর চাঁদ হয়েছে, আর করবো না বাবা। এ বাবা, কি সুন্দর চাঁদ উঠেছে। চাঁদটা সেই কেমন বেঁকে বেঁকে গেছে, ঢেউ খাচ্ছে যেন চাঁদটা। দেখি দেখি সোনা বাবা চাঁদটা কেমন করছে। আমার গুল্লু চাঁদটা, গুল্লু ও কাঁদবে, গুল্লু হয়ে গেছে, ঠিক আছে, আর পড়া।